আল্লাহ হুকুম আমার জিম্মায় আল্লাহ হুকুম আমার জিম্মায় আর সাহাজিবির নিচে ছায়া দেওয়া আল্লাহর জিম্মায় আল্লাহর হুকুম আমার জিম্মায় আমুল্লা মাদা নাজে আল্লাহর জিম্মায় আল্লাহর হুকুম আমার জিম্মায় ফুলসরাত পাড়ি দেওয়া আমার আল্লাহর জিম্মায় আল্লাহর হুকুম আমার জিম্মায় জান্নাত দেওয়া আল্লাহর জিম্মা বুঝে নাই কথা স্বামীর কি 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 চাহিদা পুরা করা স্ত্রীর জিম্মায় সব চাহিদা স্ত্রীর কোন কোন চাহিদা পুরা করা স্বামীর জিম্মা সুবহানাল্লাহ বলবে তাইলে বুঝা গেছে স্বামীর সব চাহিদা পুরা করা স্ত্রী জিম্মা স্ত্রী সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা আর আমার সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা কি ভাই কি বলছি বলেন আমার আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা আজান হয়ে গেছে নামাজ নামাজ পড়া আল্লাহর চাহিদা এটা আমার জিম্মা রমজান মাসে রোজা রাখা আল্লাহর চাহিদা আমার জিম্মা জাকাত জাকাত ফরজ হলে জাকাত দেওয়া আল্লাহর চাহিদা এটা আমার জিম্মা সব হান্লা বলে এবার আল্লাহর জিম্মা কি কি আল্লাহর জিম্মায় কি আল্লাহর জিম্মা আমাকে জান্নাত দেওয়া আল্লাহর জিম্মা আমার দুনিয়া জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা কবরের জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা আখরাতের পর জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা সোহান কি হয় আমার জীবন আমার জিম্মা কি আল্লাহর হুকুম মানা বলেন আল্লাহ নবীর তরিকায় হুকুম মানা রসুলের তরিকায় হুকুম মানা রসুলের তরিকায় আল্লাহর জিম্মা কি আমার দুনিয়া আমার আখরাত সোহান এখন আমি আল্লাহটা পুরা করলাম না আল্লাহ আমারটা কেন পুরা করত স্ত্রী আমারটা পুরা করল না আমি স্ত্রীটা কেন পুরা করতাম কথা স্ত্রী আমারটা পুরা করে নাই তিন দিন এক সপ্তাহ আমি স্ত্রীটা কতদিন পুরা করব হ্যাঁ কি এ তাহলে এত ভেজাল লাগলো কেন আমি আল্লাহটা পুরা করি না এই জন্য আল্লাহ আমাদেরটা পুরা করে না কি আমাদের দেশে একটা কথা আছে নুরু ভাত নিবি একজন ব্যাটার নাম আর কি নুরু নুরু ভাত নিবি রে নুরু শুরু নুরু কি বলে এই জন্য হত্যাযোগ্য কি দেখেছেন মাত্র শুরু আল্লাহ হেফাজত কর কি দেখছেন মাত্র শুরু যেভাবে নামাজ ছাড়ছে কি দেখছেন হত্যা মাত্র শুরু যেভাবে মোবাইলে ছবি দেখছেন কি দেখছেন হত্যা মাত্র শুরু যেভাবে জেনার ব্যবচার কি দেখছেন হত্যা মাত্র শুরু যেভাবে দুর্নীতি চলছে কি দেখছেন হত্যা মাত্র শুরু এতদিন মনে করতো হেফাজত মানে ফিডা হেফাজত মানে ফিডা হেফাজত মানে হলো ফিডা খাওয়া আল্লাহ হেফাজত বানাইছে ফিডা খাওয়ার লেগে এখন কর নারে শুধু হেফাজত নয় ফিডা তো ব্যাগের বাগে আছে কি আমাদেরকে যখন মাসছিল সাপলা চত্বরে তখন তো মুখে কুলুকে একটা দিছিলেন সবাই তখন তো কারোর মুখ থেকে র ছুটে নাই র সরে নাই তখন তো কোনো বুদ্ধিজীবী কথা বলেন নাই তখন তো কোনো সাংবাদিক কথা বলেন নাই আর রব তখন বলছিল যারা এখন চুপ থাক পরে দেখবি কেমনে তোদের দিকে আসে কি ভাই এখন আসছে না আসে নাই বলেন যদি এটা শেষ হয়ে যায় তো ফাবেহা হা ভালো আমরাও আশা করি শেষ হয়ে যাক আমরাও আশা করি কি আর এদেশে কোনো মানুষ অন্যায়ভাবে নিহত না হোক হ্যাঁ ওই বিধবার কান্না জবাব দেওয়ার জন্য তৈরি থাকো ওই তিন বাচ্চার কান্না জবাব দেওয়ার জন্য তৈরি থাকো বিধবার কান্না আরে তিন বাচ্চার কান্নার জন্য জবাব দেওয়ার জন্য কি থাকতে হবে বলেন কেন এত হত্যা কেন এত ধ্বংসযোগ্য কেন এত কিছু একটাই কারণ আলা অজুন নু লায় কান্না ঘুম্মা গুন লেও মিনাজিম

জেলখানায় বসে আমি অনেক তাসবিহ পড়ছি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হইছে এই আয়াত আমি জীবনে জেলখানায় প্রথম পাইছি আমি পাগল হয়ে গেছি লা ইযুনু লায়িকা আন্নহুম মাবউথুন লিইয়ুমিন আযিম ইয়োমা ইকুমুন নাসু লিরব্বিল আলামিন যেদিন মানুষ দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে যেদিন তুমি দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে কি জবাব হবে কি জবাব হবে খলিফা মামুন রশিদের দরবারে একজন মানুষ ইয়াজিদের খুব সমালোচনা করল ইয়াজিদের খুব কি করল ওই দরবারে খলিফা মামুন রশিদ দরবারে অনেক ওলামারা বসে থাকতেন অনেক আলেমরা থাকতেন আলেম দোস্ত ছিলেন তিনি তো এক আলেম দিন ওই বেটাকে বললেন তুমি ইয়াজিদের যে এভাবে সমালোচনা করছো বুঝে শুনে করছো যাই না শুনে করছো সবাই করে আমি করছি আচ্ছা এজিদ এজিদের সাজা পাবে তুমিও তোমার সমালোচনা সাজা পাবা নজুবিল্লা বলেন কি বলছে বলেন কি বলছে বলেন তুমিও তুমিও এজিদের সমালোচনা সাজা পাবা বলেন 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 কথাটা কি কইল কি বলছে আবার বলেন তো ওয়া ফিজুমিং ইআলফিজু মিন কওলিন ইল্লা আমার জীবনের কোনো কথা নাই কোনো শব্দ নাই যেটা ওঠে না বলেন যেটা কি ওঠে না যেটা ওঠে না এমন কোনো শব্দ নাই যেটা ওঠে না ইম্মা তো ওয় ইম্মা ফি মাসিয়াতিন হয়তো এদিকে উঠে অথবা এদিকে ওঠে কি চায়ের দোকানে বসে বসে কি করছি আমরা নিজেদের আপোষে বসে বসে আমরা কি করছি করছিটা কি আচ্ছা করছিটা কি ফেসবুকে কি করছেন কি কি লিখছেন কি চব্বিশ ঘন্টার জিন্দগি কি কি করছি কি কি করছি কমা ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইয়া রাকিবুন এজিদের এজিদের বেটা বেটা মতো তার সমালোচক আর ওই কি বলে কি বলছে সমালোচনার সাজা তুমি পাবা আর এজিদ এজিদের সাজা পাবে এজিদ এজিদের সাজা পাবে বলেন আমার জন্য কি সবক দিছে এখানে কি আমি কোনটা নিয়ে সারাদিন থাকবো নিজের আখরাতকে ভুলে আরেকজনের দুনিয়া সাজাবার জন্য নিজের আখরাত ভুলে গেছি বলেন কি বলছি বলেন নিজের আখরাত সাজাবার নিজের দুনিয়া সাজাবার জন্য নয় আরেকজনের দুনিয়া সাজাবার জন্য বলেন আরেকজনের কোটা চাকরি করবে আরেকজনে এম এ পাস করে কোটার চাকরি করবো বুঝুন না কথা হ্যাঁ আরেকজনে কি কর কথা কর আরেকজনে এম এ পাস করে কন কোটার ভিতরে কোটার ভিতরে চাকরি করবে এই জন্য ওই রিক্সাওয়ালা জীবন দিতেছে বলেন না বাস্তব না বাস্তব বলেন এটাও বলে একটা ইস্যু এটাও বলে একটা ইস্যু এই ইস্যুতেও বলে আবার হাজার হাজার মানুষ নিহত হইতে হয় এটাও বুঝি কোনো ইস্যু এটাও বুঝি কোনো একটা ইস্যু এই ইস্যুর সমাধান হত্যাযজ্ঞ ছাড়া ছিল না কি মরা আর মারা ছাড়া এই ওষুধ সমাধান ছিল না কি আমি কি আপনাদেরকে মনে কষ্ট দিয়ে ফেলছি হ্যাঁ কি ভাই গরুর রিজিকের জন্য কোন কোটা আন্দোলন আছে কথা কয় না ফার্মে মুরগির রিজিকের জন্য কোন কোটা আন্দোলন আছে ঢাকা শহরের ফিফটি পার্সেন্ট না সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাড়ি বাড়িওয়ালা মেট্রিক পাস করে নাই জোরে কয় না বাড়িওয়ালা কি পাস করে নাই মেট্রিক পাসির টিফি কয় এরকম একজনের বারোতলা বাড়ি আছে কি কয় উনি নিজে বলছে আমার বাসার টিফি নাই কুমিল্লা এক বিখ্যাত কলেজ আছে ওই কলেজের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি তো ওই কলেজের টিচারদেরকে নিয়ে উনি বসছে বসছে আর উনি জিজ্ঞেস করতেছে কোন কোন বিষয়ের ছেলেরা এবার ফেল করছে ইন্টারমিডিয়েট ফেল করছে কোন বিষয়ের ছেলেরা এবার ফেল করছে স্যার মৌখিক পরীক্ষায় কিছু ছেলে ফেল করছে তুমি ওই শিক্ষককে ডাক দেন যে যার যার বিষয় এটা যে এই পড়াইছে তারা ডাক দেন বুঝন্য কথা যে এই বিষয়ে পড়াইছে তারা কি দেন আমি কি কম দেই আমি কি টাকা কম দেই ছাত্র ফেল করবে কেন এটা কোনো বিষয় নেই মৌখিক বিষয় কে পড়ায় এটা সবাই ভরা এটা কোনো আলাদা বিষয় নাই বুঝেন নাই কথা তখন প্রিন্সিপাল তো কী জিব্বা তাং দেখছে হ্যাঁ কয় কি সভাপতি বানাইছে সভাপতি মাদ্রাসার কামেল মাথার সভাপতি বানাইছে তো কি পরিমাণ মূর্খ হলে এই কথা কয় আমি ইনশাআল্লাহ কথা দিলাম আপনাদের কামেল মাদশাকে আলেম মাদশা বানাই দিব কামেল মাদশাকে কি বানাই দিব আমরা আমারও সভাপতি করছেন আমি খুশি হইয়া আপনাদের কামের মাছটা আলে মাছে বানাই দেব তাহলে বুঝা গেছে মালের জন্য কি লাগে না আর সার্টিফিকেট লাগে না বলেন না বলেন না কি লাগে না এটা ছাত্রদের আন্দোলন আর ওই আন্দোলন কি দমাবার জন্য এভাবে হত্যাযোগ্য অতএব কোন পক্ষেই কি নয় কোন পক্ষে নিরাপদ না আল্লাহর আজাব থেকে আর আমরা আল্লাহর আজাব থেকে নিরাপদ না বলেন আমরা আল্লাহর আজাব থেকে কিনা বলেন আমরা আল্লাহর আজাব থেকে কিনা আমরা আল্লাহর আজাব থেকে নিরাপদ না আমাদের এই সন্তানগুলো আমাদের এই ছেলেগুলো ওরা মাস্টার্স পাস করবে ওরা চাকরি পাবে না অন্যরা করবে এদের কলিজার ব্যথা আছে আছে না নাই বলেন একটা রিক্সাওয়ালার ছেলে জীবনে কি পরিমাণ সাধনা করেছে মাস্টার্স পাস করছে আর সে চাকরি পাবে না আরেকজনের চাকরি পাবে এই জন্য ওর কলেজের ব্যথা আছে আছে না নাই বলেন ওর কলেজের একটা দরদ আছে ওর কলেজের একটা ব্যথা আছে এই ব্যথার উপশম কি গুলি এই ব্যথার উপশম কি আলোচনা এটা কি বলেন তোমরা কি চাও বলো এটার উপশম আলোচনা এটার উপশম কি বোঝা গেছে কোনো পক্ষে আমরা কি নয় আমরা কেউ নিরাপদ নাই দেশে এর জন্য মূল দায়ী শুধু এলম থেকে জাতিকে বিচ্ছিন্ন করার কারণে শুধু এলম থেকে জাতিকে বিচ্ছিন্ন করার কারণে জাতিকে বিচ্ছিন্ন করছি আমরা এলেম থেকে কি থেকে এলম থেকে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আপনারা কেউ কি মনে কষ্ট পেয়ে গেছেন আল্লাহ আল্লাহ কি কোন প্রসঙ্গ বললে কোন বিপদে বলল কি আল্লাহ আমাদের সকলকে নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে দেন চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড় বই পড়বো প্রত্যেকে নিয়ত করেন আমি আমার সন্তান আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো বলেন ইনশাআল্লাহ আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো আমি আমার সন্তানকে দিয়ে নিয়ে আইলেম শিখাবো আজকের আলোচনার মূল বিষয় কি মূল বিষয় কি ছাড়া দফা হবে না এল ছাড়া খায় সাত দফা হবে না আর শাহাত আর খায় সাত হইলেও সমস্ত অন্যায়ের মূল হলেও শাহওয়াত আর খায় বুঝতে পারছি সমস্ত অন্যায়ের মূল কি চুরি কেন করে শাহওয়াতার খায় সাত জানা কেন করে কতল কেন করে শাহওয়াতার খায় সাত আর এলম যদি হয় এলম কিসের এলম আল্লাহ তালার জাতের এলম আল্লাহ তালার সিফাতের এলম আখরাতের এলম কিসের এলম আখরাতের আখরাতের আমরা আখরাতে উঠা লাগবে কি লাগবে না সবার লাগবে তো না সবার লাগবে তা আখরাতে উঠার পরে কি হবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে তো ফাই উনব্বী বিমা কুমতুম তা হুম জিজ্ঞেস করবেন তো কি কি করেছ করবে তো এখন এটা বিশ্বাস না হওয়ার কারণে আর বিশ্বাস হয় না কেন না জানার কারণে না থাকার কারণে আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝাব সহজ করে দেন আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন যেন আমাদের দেশে আমাদের বিশৃঙ্খলার কারণে আমাদের দেশের উপরে কোনো শকুন থাবা না মারে কোনো শকুন যেন আমাদের দেশের উপরে কি না মারে থাবা না মারে শ্রেষ্ঠক যদি কোনো শকুন আমাদের দেশে এসে পড়ে তো কে কে বাঁচবে বিএনপি বাজবেন ও জামাত বেঁচে যাবেন ও হেফাজত বেঁচে যাবেন ও ছাত্রলীগ বেঁচে যাবেন তখন কে কে বাঁচবে আমরা কেউ বাঁচবো না আমরা কি কেউ এই জন্য আল্লাহ যেন আমাদের দেশটাকে নিরাপত্তার চাদর দিয়ে থেকে দেয় বারবার মুসলমানদের পরিণতি যেন আমাদের না হয় আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ আমাদের সকলকে সুস্থতার সাথে ইমানের সাথে আমলের সাথে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ আমাদের দেশটাকে ঠেকে দেন আল্লাহ রহমত আর বরকত দিয়ে আমাদের দেশটাকে ঠেকে দেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন শুভ হেন ল বেহেম দেখি শুভ হেন কল্ ল হ বেহামদি আল্লাহ ইল্লা শ্রুখা ওয়া তুভ ইলেক আজকের কথাবার্তা কেউ মনে কষ্ট পাইছেন নি মনে হয় কিছু মনে কষ্ট পাইছে